সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ক্লাসে। আজকে আমরা বেশ কিছু অঙ্ক নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব এবং প্রত্যেকটা অঙ্ক বিগত সালে কোনো না কোনো চাকরির পরীক্ষায় এসেছে এবং সামনের জন্য যেগুলো খুবই গুরুত্বপূর্ণ এই ধরনের বেশ কিছু অঙ্ক থাকছে আজকের আলোচনায়। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে আপনারা ভিডিওটা দেখবেন। আর এখন পর্যন্ত যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে মাস্ট বি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে ভিডিওটা দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। তো চলেন আমরা আমাদের আজকের আলোচনাটা শুরু করি। তো শুরুতেই স্ক্রিনে দেখতে পাচ্ছেন বলা হচ্ছে শতকরা মানে বার্ষিক শতকরা 10 টাকা হার সুদে কোনো মূলধন কত বছর পর সুদ আসলে দ্বিগুণ হবে। এই অঙ্কটা কিন্তু মোটামুটি গুরুত্বপূর্ণ একটা অঙ্ক এবং বেশ কিছু চাকরির পরীক্ষায় অঙ্কটা আসতে দেখা যাচ্ছে। তো আমরা এই ধরনের অঙ্ক যখন সলিউশন করব তখন একটা বিষয় খেয়াল রাখবো যে যেটা বের করতে বলেছে সেটাকে আমরা শুরুতে ফাইন্ড আউট করব। আচ্ছা বলেন তো এই অঙ্কটাতে কি বের করতে বলেছে? যে কত বছর পর সুদ আসলে দ্বিগুণ হবে, তার মানে কত বছর। এই যে দেখেন এই বিষয়টা কিন্তু আমাদের কাছে জানতে চাচ্ছে। তাহলে এই ধরনের অঙ্ক আমরা কিভাবে করতে পারি একটু খেয়াল করেন। তো যেহেতু আমাদের এই অঙ্কটাতে শুধু একটা জিনিস বলা আছে, সেটা হচ্ছে বার্ষিক শতকরা 10 টাকা হার সুদে, তার মানে শুধু সুদের হারটা দেওয়া আছে আর অন্য কোনো কিছুই কিন্তু দেওয়া নাই। আচ্ছা বলেন তো দেখি এই যে অঙ্কটা এটা সরল সুদের অঙ্ক নাকি চক্রবৃদ্ধি সুদের অঙ্ক? অবশ্যই অবশ্যই সরল সুদের অঙ্ক। এখন প্রশ্ন হচ্ছে কিভাবে বুঝলাম এটা সরল সুদের অঙ্ক? কেননা অঙ্কের মধ্যে কোথাও যদি চক্রবৃদ্ধি কথাটা লেখা না থাকে তাহলে ধরে নেবেন সেটা সরল সুদের অঙ্ক। তাহলে সুদের হার কত? সুদের হার হচ্ছে 10 টাকা, তার মানে আর এর মান হচ্ছে 10। নিশ্চয়ই আমরা সূত্র জানি যে I equal to PRN। আমরা সরল সুদের এই একটাই সূত্র জানি, I equal PRN, যেখানে আই মানে হচ্ছে সুদ বা মুনাফা, পি মানে আসল বা মূলধন, আর মানে সুদের হার বা মুনাফার হার, আর এন মানে হচ্ছে বছর বা সময়। তো এই 10 হচ্ছে কার মান? আর এর মান। যেহেতু শতকরা 10, তাহলে আর এর মান হচ্ছে উপরে 10, তার নিচে 100। এটা তাহলে আর এর মান হিসেবে আমরা কতকে জানবো? উপরে 10, তার নিচে 100, এটা হচ্ছে আর এর মান। এবার বলা হচ্ছে কোনো মূলধন কত বছর পর সুদ আসলে দ্বিগুণ হবে। তাহলে কি বের করতে বলেছে বলেন তো দেখি। আমাদের এই অঙ্কটাতে কিন্তু বের করতে বলেছে যে কত বছর, তার মানে আমাদের বছর, তার মানে এন এর মানটা বের করতে হবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেহেতু সূত্র হচ্ছে I equal PRN, তার মানে এখানে আর এর মান আছে আর এন বের করতে হবে, কিন্তু কার কার মান নাই? পি এর মান নাই এবং আই এর মান নাই, এই দুইটার কোনোটাই নাই। তাহলে বলেন তো দেখি আমরা হচ্ছে কিভাবে বের করব। এখন এই দুটো যে মান নেই তার বদলে কোনো ক্লু দেওয়া আছে কিনা? হ্যাঁ, নিশ্চয়ই আমরা দেখতে পাচ্ছি যে সুদাসলে দ্বিগুণ হবে এই কথাটা আমাদের লেখা রয়েছে। আচ্ছা একটা জিনিস, সুদাসলে দ্বিগুণ হওয়ার অর্থ কি?
ধরেন আমি আসল ধরে নিলাম, মানে পি এর মান ধরে নিলাম 100 টাকা, যেহেতু আমরা জানি না তাই আমি পি এর মান ধরে নিলাম 100 টাকা। তো সুদ আসলে দ্বিগুণ হওয়ার অর্থ কি? তাহলে পি যদি 100 হয় তাহলে আমি সুদাসল কি বলতে পারি? সুদাসল হবে 200 টাকা। নিঃসন্দেহে আপনারা বুঝতে পারতেছেন। আচ্ছা, সুদাসল যদি 200 হয় তাহলে বলেন তো দেখি সুদ কত? তাহলে আমরা পাচ্ছি সুদ ইকুয়াল 200 থেকে 100 বাদ দিলে 100 টাকা। তাহলে আমি ধরে নিলাম পি এর মান 100 টাকা, তাহলে সুদ হচ্ছে আই এর মান, I equal to কত হচ্ছে 100 টাকা। তার মানে নিঃসন্দেহে এখন বুঝতে পেরেছেন যে আমরা অঙ্কটা করব এভাবে। এখানে আমরা লিখব যে ধরি আসল হচ্ছে আমাদের 100 টাকা। ওকে, তাহলে সুদ কত টাকা হচ্ছে? সুদও হলো 100 টাকা। কেন? কেননা সুদ আসলে দ্বিগুণ বলেছে, তাহলে সুদ আসলে দ্বিগুণ মানে আসল 100 সুদ 100 মিলে তো সুদ আসল। তাহলে এই কন্ডিশন থেকে আমরা ধরে নিলাম এই দুটো তথ্য। এখন অঙ্কে বার্ষিক শতকরা 10 টাকা হার সুদে, তাহলে সুদের হার কত বলা আছে অঙ্কে? তাহলে সুদের হার বলা আছে কিন্তু 10%, তাহলে 10% এটা। আর এখানে বছর বের করতে বলেছে, তাহলে আমরা লিখব বছর ইকুয়াল টু what. ওকে, তাহলে প্রত্যেকটাই কার কার মান আপনারা এখন খেয়াল করেন যে এগুলো কার কার মান। আসল হচ্ছে পি এর মান, সুদ হচ্ছে আই এর মান, সুদের হার হচ্ছে আর এর মান, বছর হচ্ছে এন এর মান। তাহলে সূত্র কি আমরা লিখতে পারি এখানে যে আমরা জানি I equal P R N. আচ্ছা, কি জানি আমরা? I equal হচ্ছে পি আর এন। তাহলে আই এর মান কত? আই এর মান তো সুদ, তার মানে 100, তাহলে আই এর মান 100 বসাই দিলাম, ইকুয়াল পি কত? পিও 100, ইন্টু আর কত? আর হচ্ছে 10%, তার মানে 10 ভাগ 100, তাই না? আচ্ছা, হয়ে গেল। ইন্টু এন কত? এন তো আমরা বের করতে চাই, তাহলে 100 100 আমরা ক্রস করে দিলাম, তাহলে আমরা লিখতে পারি 10 এন ইকুয়াল টু 100। তাহলে নিঃসন্দেহে আমরা 10 এন ইকুয়াল টু 100 লিখতে পারি। তাহলে সুতরাং এন এর মান কত? উপরে 100, তার নিচে 10, কাটাকাটি করলে কত হয়? 10 10-এ 100। তাহলে এন এর মান আমরা কত পাচ্ছি? 10। তাহলে কত বছর অ্যান্সার? অ্যান্সার হচ্ছে 10 বছর। তাহলে নিঃসন্দেহে গ নম্বর অপশনটা এক্ষেত্রে আমাদের রাইট অপশন। দেখেন এই অঙ্কটা কিন্তু আমরা করলাম একেবারেই ধরে, ওকে, এই যে আসল 100 টাকা ধরে অঙ্কটা করলাম। তো এই ধরনের অঙ্ক যখন আপনাদের জানা হয়ে যাবে তখন কিন্তু আপনারা খুব দ্রুত অঙ্ক করতে পারবেন। তবে এই মূল জিনিসটা অর্থাৎ I equal to PRN, এই মূল জিনিসটা কিন্তু যদি না জানেন তাহলে কিন্তু অঙ্ক করতে পারবেন না। এই জন্য এই ধরনের অঙ্কগুলো বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, তাহলেই আপনারা অঙ্ক খুব সুন্দরভাবে শিখতে পারবেন। তো আমি শুরুতে একটু বলে নেই যে যারা maths আমার কাছে অনলাইনে শিখতে চান তারা অবশ্যই অবশ্যই একটা নম্বরে আপনারা যোগাযোগ করবেন। নম্বরটা আমি দিয়ে দিচ্ছি, নম্বরটা হচ্ছে 01642702760। এই নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপে, ইমোতে অথবা নর্মাল কলেও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা টেক্সট দিতে পারেন, ঠিক আছে? তো কোর্স ফি মাত্র 510 টাকায়, 10 টাকায় আপনারা পুরো কোর্সটা শেষ করতে পারবেন এবং 1000 অঙ্কের আপনারা পিডিএফ শিট পাবেন, যে অঙ্কগুলো বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে এবং অতীব গুরুত্বপূর্ণ। মনে রাখবেন 1000টা অঙ্ক করতে পারলে কিন্তু আপনি যে কোনো চাকরির পরীক্ষায় হুবহু 75 থেকে 80% অঙ্ক কমন পেয়ে যাবেন। ঠিক আছে, 1000 অঙ্ক কিন্তু আপনি কম মনে করবেন না। আমরা মোটামুটি 40-42টা ক্লাসে এই 1000 অঙ্কের মধ্যে 500 অঙ্ক আমরা সলিউশন করে দিব লাইভ ক্লাসে, আর বাদ বাকিগুলো আপনাদেরকে হোমওয়ার্ক দেওয়া হবে, অবশ্যই আপনারা সেগুলো করতে পারবেন। ঠিক আছে, তো যারা কোর্সে জয়েন করতে চান খুব দ্রুত আমার কোর্সে জয়েন করেন। একটা ব্যাচ অলরেডি আমি শুরু করে দিয়েছি, দু একটা ক্লাস হয়েছে, আর হচ্ছে নতুন একটা ব্যাচ শুরু করব, আপনারা চাইলে খুব দ্রুতই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে সুদের হার শতকরা কত টাকা হলে যে কোনো মূলধন 8 বছরে সুদে আসলে 3 গুণ হবে। দশম bcs এর একটা অঙ্ক, এর আগের অঙ্কটার মতোই কিন্তু হুবহু ওই অঙ্ক। তো এই অঙ্কটা অবশ্যই আপনারা ওই আগেরটার আদলেই করবেন, করার পরে অ্যান্সারটা আমাকে অবশ্যই জানিয়ে দেবেন। তো দেখেন অ্যান্সার কিন্তু এখানে দেয়াই রয়েছে, ক নম্বর অপশনটা এক্ষেত্রে রাইট। তো তারপরে আপনারা অঙ্কটা করবেন, করে কিন্তু ঠিকঠাকভাবে জানানোর চেষ্টা করবেন আমাকে যে আপনারা কিভাবে করেছেন বা হচ্ছে কিনা অঙ্কটা, বা না হলেও কোথায় প্রবলেম হচ্ছে সেটাও আপনারা লিখে জানাবেন। ঠিক আছে, এবার আমি পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি 10% মুনাফায় 3000 টাকা এবং 8% মুনাফায় 2000 টাকা বিনিয়োগ করলে মোট মূলধনের উপর গড়ে শতকরা কত হারে মুনাফা পাওয়া যাবে। এই অঙ্কটা 37তম bcs এর অঙ্ক। তো এখানে দুটো জিনিস বলা আছে, একটা হচ্ছে 10% মুনাফায় বা 10% সুদে 3000 টাকা, আর 8% সুদে, সুদের মুনাফা কিন্তু একই কথা, 8% সুদে 2000 টাকা বিনিয়োগ করা হয়েছে। তাহলে আমরা দেখি যে মোট তো 3 আর 2 5000 টাকা বিনিয়োগ করা হয়েছে। প্রশ্ন হচ্ছে, দেখেন প্রশ্নটা আমি ফাইন্ড আউট করি, যে বলা হচ্ছে যে মোট মূলধনের উপর গড়ে শতকরা কত টাকা মুনাফা পাওয়া যাবে। তার মানে মোট মূলধন কত, 3000 আর 2000 5000 টাকা মূলধন, এই 5000-এর উপর কত টাকা সুদ পাওয়া যাচ্ছে, মানে গড়ে কত হারে সুদ পাওয়া যাচ্ছে সেটা বের করতে হবে। মনে রাখবেন যে হার বের করতে বলেছে কিন্তু এখানে। তো আমরা দেখতে পাচ্ছি যে 3000 টাকার 10% কত হয়, তাহলে 3000-এর 10% মানে উপরে 10 তার নিচে 100, তাহলে আমরা এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কেটে দিলাম, তাহলে আমরা পেলাম এখানে 300 টাকা। ওকে, আর 2000 টাকার 8% কত হয়, এই যে দেখেন 8% মুনাফায় 2000 টাকা, তাহলে 2000 টাকার 8% মানে 8 ভাগ 100, তাহলে আমরা 2 0 2 0 কেটে দেবো, 8 দুগুণ 16, তার মানে 160 টাকা। তাহলে কত হলো 300 টাকা আর 160 টাকা, সর্বমোট হচ্ছে আমাদের কিন্তু কত টাকা বলেন তো দেখি, 460 টাকা। তাহলে এবার বলেন যে মোট 3000 টাকা আর 2000 টাকা, 5000 টাকার সুদ কত পেয়েছি, তাহলে সুদ বা মুনাফা পেয়েছি 460 টাকা, মোট কত টাকার উপর, 5000 টাকার উপর। এখন জানতে চাচ্ছি কি যে গড়ে শতকরা কত হারে মুনাফা পাওয়া যাবে।
তার মানে গড় মুনাফা আমাদের বের করতে বলেছে, মানে মুনাফার হার কত সেটা আমাদের বের করতে বলেছে। তাহলে 500 টাকার কত পার্সেন্ট 460 টাকা, এটা যদি আমরা বের করতে পারি তাহলে অঙ্ক হয়ে যাবে। তাহলে আমরা এখানে লিখতে পারি, একটু আমি অন্য কালার দিয়ে লেখার চেষ্টা করি, না সরি 5000 টাকার কিন্তু। তাহলে আমরা বললাম যে 5000 এর এক্স পার্সেন্ট ইকুয়াল 460। ওকে, এটা আমরা বললাম। তাহলে এক্স পার্সেন্ট মানে কত হার সেটা আমরা বের করতে পারলেই অঙ্ক আমাদের হয়ে যাবে। তাহলে দেখেন এখানে কি দাঁড়াচ্ছে বিষয়টা। তাহলে বা আমরা বলতে পারি এখানে এক্স পার্সেন্ট মানে এক্স ভাগ 100, তাহলে 5000 এর এক্স পার্সেন্ট মানে উপরে তাহলে 5000 এক্স, তার নিচে আমরা কত দিতে পারি 100 ইকুয়াল কত 460। তাহলে 460-এর নিচে 1 আছে, 1 দ্বারা এটাকে গুণ, তাহলে 100 দ্বারা এটাকে গুণ। আচ্ছা আমরা এক কাজ করতে পারি, 0 0 0 0 কেটে দিতে পারি, তাহলে 50 এক্স ইকুয়াল টু 460 থাকে। তাহলে আমরা এখানে লিখতে পারি 50 এক্স ইকুয়াল টু 460। ওকে, লিখলাম। তাহলে বলেন তো দেখি, সুতরাং এক্স ইকুয়াল টু কত? তাহলে উপরে 460, তার নিচে কত 50, তাহলে 0 0 ক্রস, তাহলে 46কে কত দ্বারা ভাগ করব? 5 দ্বারা ভাগ করব। তাহলে 5 নং 45 থাকলো কত 1, দশমিক দিয়ে একটা 0, 5 দুগুণ 10। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি 9.25% বা 25% বা 9.2% হচ্ছে আমাদের কিসের হার? সুদের হার। অঙ্কটা কিন্তু মোটামুটি কঠিন রয়েছে, 9.2% হচ্ছে সুদের হার। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন বিষয়টা। তো অঙ্কটা কিন্তু এইভাবেই আপনাদেরকে করতে হবে। ওকে, এবার আমরা এটা মুছে দিয়ে পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে বার্ষিক 10% মুনাফায় 8,000 টাকার 3 বছরের চক্রবৃদ্ধি মূলধন কত হবে। তাহলে এই অঙ্কটাতে কি বের করতে বলেছে বলেন তো দেখি? বের করতে বলেছে চক্রবৃদ্ধি মূলধন হবে কত টাকা, সেটা কয় বছরের? 3 বছরের। ওকে, তাহলে আমরা একেবারেই কোনো সূত্র প্রয়োগ না করে অঙ্কটা কিভাবে করতে পারি একটু দেখেন। মনে করেন আপনার কাছে 8,000 টাকা আছে। ওকে, এই 8,000 টাকা 10% মুনাফা নেবেন আপনি প্রতি বছর। ওকে, বার্ষিক 10% মানে বছরে 10 টাকা। তাহলে 10 ভাগ 100, তাহলে আমি যদি 2020 ক্রস করি তাহলে 800 টাকা প্রথম বছর শেষে আপনি মুনাফা পাবেন। মানে 8,000 টাকা আপনি কাউকে ধার দিলেন, এক বছর পর সে আপনাকে 800 টাকা সুদ দিল। তাহলে সুদ আসলে কত টাকা ফেরত দেবে সে? 8,800 টাকা। ওকে, চক্রবৃদ্ধি মূলধন বোঝাচ্ছে সুদ আসলে কত, মনে রাখবেন চক্রবৃদ্ধি মূলধন মানে সুদে আসলে। আচ্ছা, তাহলে এইবার 8,800 টাকা আপনি আবার তাকে ধার দিলেন, চক্রবৃদ্ধি মানে হচ্ছে আপনি সুদেরও সুদ নেবেন। তাহলে এবার দ্বিতীয় বছর পর আবার 10% হারে আপনাকে সে মুনাফা দিবে। তাহলে 2020 ক্রস করলাম, তাহলে 88কে 10 দ্বারা গুণ করলে 880 হয়।
তাহলে এবার দ্বিতীয় বছর পর সে আপনাকে 880 টাকা সুদ দেবে। তাহলে আসল কত ছিল? আসল ছিল 8,800। তাহলে 8,800 এর সাথে আমরা 880 যোগ করলাম, 0 8 8 8 16 6, হাতে 1 9, তাহলে 9,680 টাকা দ্বিতীয় বছর শেষে চক্রবৃদ্ধি মূলধন। যেহেতু 3 বছরে বলেছে, তাহলে এবার আমি আবার 9,680 টাকার উপরে 10% চার্জ করলাম, তাহলে 0 0 0 0 ক্রস, তাহলে 968 টাকা সুদ দেবে সে আপনাকে। তাহলে 9,680, 9,680 আর কত? 968, তাহলে কত টাকা হয়? 8 8 6 14 4, হাতে 1, 9 6 15 1 16 6, হাতে 1 9 1 10, তার মানে 10,648 টাকা। তাহলে কোথায় আছে 10,648? একটু 10,648 আমরা দেখতে পাচ্ছি না কিন্তু কোথাও 10,648। আচ্ছা, আমরা দেখি একটু যে আমাদের কোথাও ভুল হয়েছে কিনা। ঠিক আছে, আমরা একটু চেক করে দেখি। আমি দেখতে পাচ্ছি না যে আমার কোথাও ভুল হয়েছে কিনা। আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন যে আসলে অপশনগুলোতেই ভুল নাকি আমার করতে ভুল হয়েছে। আমার মনে হয় না যে আমার ভুল হয়েছে। তো যাই হোক, ভুল হতেই পারে, অস্বাভাবিক কিছু না, কিন্তু আমি বলছি 10,648 টাকা হবে উত্তর। আচ্ছা, এরকম অঙ্ক যদি পরীক্ষায় আসে, আপনারা যদি দেখতে পান যে কোনোটা উত্তর হচ্ছে না, তাহলে মনে রাখবেন সেই অঙ্কটা আপনারা কখনোই দাগাবেন না। ওকে, আর একটু ট্রাই করবেন, আবার অতিরিক্ত সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই সেখানে, কিন্তু একটু ট্রাই করে যদি দেখেন যে না আপনি ঠিক আছেন, তাহলে উত্তর দাগাবেন না আপনারা। ওকে, এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে কি একটি ছাগল 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য 450 টাকা বেশি হলে 5% লাভ হতো, ছাগলটির ক্রয় মূল্য কত? এটা প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2019-এ এসেছে। তো খেয়াল করে দেখেন, অঙ্কটা করার সময় আমরা একটা জিনিস মাথায় রাখবো, সেটা হচ্ছে যে যেহেতু বলা হচ্ছে যে 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, তার মানে 10% ক্ষতি হয়েছে, আর বিক্রয় মূল্য 450 টাকা বেশি হলে 5% লাভ হতো, মনে রাখতে হবে। তাহলে ক্রয় মূল্য জানতে চাচ্ছে। তো শুরুতেই মনে রাখবেন যে পার্সেন্টেজের অঙ্কে ক্রয় মূল্য মানে হচ্ছে 100%। ক্রয় মূল্য বের করা অর্থ হচ্ছে 100%-এর মূল্য বের করা। আচ্ছা, 10% ক্ষতি হয়েছে, এরপর বলা হচ্ছে 5% লাভ হয়েছে। খেয়াল করে দেখেন বিষয়টা, 10% ক্ষতি হয়েছে, 5% লাভ হয়েছে, কি হলে? 450 টাকা বেশি হলে। তার মানে দাঁড়াচ্ছে যে 450 টাকা বেশি দামে বিক্রি করতে পারলে 10% ক্ষতি পুষিয়ে আরও 5% লাভ করা সম্ভব। তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে এরকম যে এই 450 টাকা হচ্ছে 15%-এর মূল্য। তাহলে আমরা বলতে পারি যে 15% ইকুয়াল টু 450 টাকা। তাহলে 1% কত? 1% মানে উপরে 450, তার নিচে হচ্ছে 15। তাহলে 100% কত? 100% বের করতে চাইলে 450 গুণন 100 ভাগ হচ্ছে 15। তাহলে আমরা যদি কাটাকাটি করি 3 15 45, তাহলে 0, তার মানে 30, 30 দিয়ে 100কে গুণ করলে কয় হাজার হবে? 3000। তাহলে নিঃসন্দেহে আমাদের সঠিক উত্তর হচ্ছে 3000। এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি।
স্ক্রিনের এই অঙ্কটা দেখতে পাচ্ছেন, বলা হচ্ছে একটি ঘড়ি 560 টাকায় বিক্রয় করায় 20% ক্ষতি হলো, ঘড়িটির ক্রয় মূল্য কত? এটা প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2014-তে এসেছে, প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক 2005-এও এসেছে। তো আমরা যদি অঙ্কটা করতে চাই, আপনারা প্রত্যেকটা অঙ্ক কিন্তু করার সময় বোঝার চেষ্টা করবেন যে কি বলতে চাচ্ছে, মানে কি জানতে চাচ্ছে। তাহলে শুরুতে দেখবেন যে ক্রয় মূল্য বের করতে বলেছে, যে ক্রয় মূল্য কত, এবং অঙ্কটাতে তথ্য দেওয়া আছে কিসের কিসের। বলা আছে যে একটি ঘড়ি 560 টাকায় বিক্রয় করায় 20% ক্ষতি হয়েছে। আচ্ছা বলেন তো দেখি, তাহলে কি আমি বলতে পারি না যে এই যে 560 টাকা এটা 80% মূল্যের সমান, যেহেতু 20% ক্ষতি হয়েছে? তাহলে আমার কথা হচ্ছে যে 80% মানে হলো এই 560 টাকা, 80%-এর সমতুল্য হচ্ছে 560 টাকা। তাহলে আমি 1% কত আর 100% কত সেটা বের করবো, কেননা ক্রয় মূল্য মানেই তো 100%। তাহলে 1% যদি হয় তাহলে কম হবে, তার মানে 560 ভাগ 80। আর যদি 100% হয় তাহলে কি হবে, বেশি হবে, তাহলে 560 গুণন 100 ভাগ কত, 80। নিশ্চয়ই ঐকিক নিয়ম বোঝেন আপনারা, 0 0 ক্রস করে দিলাম, 7 8 56, 7 দ্বারা 100কে গুণ করলে কত হবে, 700। তাহলে নিঃসন্দেহে আমাদের সঠিক উত্তর গ নম্বরটা। দেখেন গ নম্বরই কিন্তু আমাদের রাইট আনসার। তো এইভাবে আপনাদের কিন্তু বুঝতে হবে। আচ্ছা, এরকম একটা হোমওয়ার্ক আমি আপনাদেরকে দিচ্ছি, আপনারা একটু করার চেষ্টা করেন। বলা হচ্ছে একটি ঘড়ি 612 টাকায় বিক্রয় করলে 15% ক্ষতি হয়, ঘড়িটির ক্রয় মূল্য কত ছিল? তাহলে নিঃসন্দেহে আপনারা করতে পারবেন। এই অঙ্কটা খাদ্য অধিদপ্তরের খাদ্য উপখাদ্য পরিদর্শক পদে এসেছে, যদিও সঠিক উত্তরটা রয়েছে এখানে, তারপরেও আপনারা অঙ্কটা নিজের মতো করে করবেন, করার পরে অ্যান্সারটা মিলেছে কিনা আপনারা মিলাই দেখবেন। এরপর আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। এবারে একেবারে ইজি একটা অঙ্ক আমি আপনাদেরকে করে দিচ্ছি। একটি কলমের ক্রয় মূল্য 10 টাকা, মানে 10 টাকা দিয়ে আপনি একটা কলম কিনেছেন, 20% লাভে এর বিক্রয় মূল্য কত হবে? তার মানে আপনি কিনেছেন 10 টাকা দিয়ে, 20% লাভ করতে হবে, তাহলে গুণন 20% লাভ করতে হবে, তাহলে 20% লাভ কত আসে, 10 গুণন উপরে 20 তার নিচে 100, আমরা যদি কাটি 0 0 0 0 কাটা, 2 1 2 টাকা। তাহলে 10 টাকা দিয়ে কিনেছেন, লাভ করতে হবে 2 টাকা, তাহলে বিক্রয় মূল্য কত হবে, 10 টাকা আর 2 টাকা, 12 টাকায় যদি আপনি বিক্রি করতে পারেন এই কলমটা, তাহলে আপনার 20% লাভ হবে। তাহলে নিঃসন্দেহে ক নম্বর অপশনটা আমাদের রাইট। তো দেখেন এটা কিন্তু খুবই সহজ অঙ্ক, তারপরেও সহকারী জজ পরীক্ষায় হচ্ছে প্রাথমিক যে পরীক্ষাটা, সে পরীক্ষায় 2011 সালে এই অঙ্কটা কিন্তু এসেছে। এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে অঙ্কটাতে। অঙ্কটা কিন্তু খুবই সুন্দর একটা অঙ্ক। বলা হচ্ছে একটি দ্রব্য 240 টাকায় বিক্রয় করতে 4% ক্ষতি হলো, বিক্রয় মূল্য কত হলে 4% লাভ হতো? পল্লী বিদ্যুতায়ন বোর্ডের অফিস সহকারী পদে এটা 2012 সালে এসেছে। তো অঙ্কটা খেয়াল করেন যে যেহেতু ক্ষতি হয়েছে, আচ্ছা বলেন তো দেখি, 240 টাকায় বিক্রয় করাতে 4% ক্ষতি হয়েছে, তাহলে এই যে 240 টাকা, এইটা হচ্ছে কত পার্সেন্টের মূল্য সেটা আগে আপনারা বলেন। নিশ্চয়ই 96%-এর মূল্য হচ্ছে 240 টাকা। কারণ কি? কারণ 4% ক্ষতি হয়েছে মানে কি, ক্ষতি তো ক্রয় মূল্যের উপর হয়, ক্রয় মূল্য তো আমরা জানি 100%, তাহলে 100% থেকে 4% বাদ দিলে 96%-এর সমতুল্য হচ্ছে 240 টাকা। তাহলে এবার আমাকে ক্রয় মূল্য যদি আমি বের করতে চাই তাহলে 100% বের করতে হবে, কিন্তু কি বের করতে বলেছে? লাভ 4% করতে হবে। তার মানে আমার 104%-এর মূল্য বের করতে পারলেই আমার উত্তরটা হয়ে যাবে। তাহলে 1% মানে কত? উপরে 240, তার নিচে 96। তাহলে বলেন তো 104%-এর মূল্য কত? তাহলে কি হবে? উপরে হবে 240 গুণন 104 ভাগ হচ্ছে 96। খেয়াল করে দেখেন, তাহলে আমরা যদি কাটাকাটি করি, আমরা 4 4 25-এ 100, তাহলে 4 দিয়ে যদি আমরা কাটি তাহলে 4 26-এ হচ্ছে 104। দেখেন ওই 4 দিয়ে এটাকে কাটবো, তাহলে 4 দুগুণ 8, তাহলে 4 24-এ 96, 24 দিয়ে যদি আমরা এটাকে কাটি 24 একে 24 আর 0 থাকে, তাহলে 10 দ্বারা যদি 26কে গুণ করা হয় তাহলে 260 হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে 260, তার মানে ঘ নম্বর অপশনটা এক্ষেত্রে আমাদের রাইট অপশন। এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। তো এই পর্যায়ে আমি একটু বলি, যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি মাস্ট বি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আর অনলাইনে যদি আমার কাছে আপনারা পড়তে চান তাহলে 01642702760 এই নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপে, ইমোতে অথবা নর্মাল কলে যোগাযোগ করবেন আমার সাথে। এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে একটি ঘড়ি 612 টাকায় বিক্রি করলে 15% ক্ষতি হয়, কত টাকায় বিক্রি করলে 10% লাভ হয়? বন অধিদপ্তর বন প্রহরী পদে 2015 সালে এই অঙ্কটা এসেছে। তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে? 612 টাকায় বিক্রি করলে 15% ক্ষতি হয়, কত টাকায় বিক্রি করলে 10% লাভ হয় হতো? তাহলে আপনারা হচ্ছে HW দিয়ে দিলাম আমি আপনাদেরকে অঙ্কটা, আপনারা HW আগে কি কোনো অঙ্ক দিয়েছি? আচ্ছা ধরে নেন এটা HW2, HW2 এর অ্যান্সারটা আপনারা বের করবেন, বের করে আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন যে এই অঙ্কটার উত্তর কত হচ্ছে। আমি কিন্তু একই ধাঁচের অঙ্ক বেশ কয়েকটা করে দিয়েছি আপনাদেরকে। তো এবার আমি এটা মুছে দিয়ে পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে square root 3 into square root 5 to the power 4 এর মান কত? এটি একটি বাড়ি একটি খামার প্রকল্পের ফিল্ড সুপারভাইজার পদে 2018 সালে এসেছে। তো অঙ্কটা যদি আপনারা করতে চান, আচ্ছা আমি অঙ্কটাকে তুলি যে root 3 into root 5 to the power কত? টু the পাওয়ার হচ্ছে 4, খেয়াল করেন। তো এখন সরাসরি অঙ্কটার সলিউশন বের করতে হবে আমাদেরকে। আমরা কাজ করব কি, এই √3 তার উপর আমরা টু the পাওয়ার 4 দিব into √5 to the power 4 দিব। তার মানে দাঁড়াচ্ছে যে আমরা এই হচ্ছে 4 টু the পাওয়ারকে ডিস্ট্রিবিউট করে দিলাম। তাহলে ইকুয়াল আমরা একটা কাজ করতে পারি, আমরা এবার √3 তার উপর স্কোয়ার এবং সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তার উপর স্কোয়ার করতে পারি। খেয়াল করেন 2 দুগুণ 4 হয়, পাওয়ার পর গুণ। কেন করলাম এটা? কারণ স্কোয়ার রুট আমরা কাটবো। আবার কি করব, আমরা √5 তার উপর স্কোয়ার দিব এবং বাইরে আর একটা স্কোয়ার দিব। খেয়াল করে দেখেন, তাহলে এই স্কোয়ার রুট কাটা, তাহলে 3-এর উপর কি থাকলো স্কোয়ার, আবার এই স্কোয়ার রুট কাটা, তাহলে 5-এর উপর কি থাকলো স্কোয়ার, তাহলে 3 তিরিখা 9 ইন্টু 5 পাঁচে কত 25, তাহলে 9 আর 25 গুণ করলে কত হয়, 8 25-এ 200, 9 25-এ 225। তাহলে নিঃসন্দেহে আমাদের সঠিক উত্তর হচ্ছে 225। তার মানে গ নম্বর অপশনটা এক্ষেত্রে আমাদের কিন্তু রাইট অপশন। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে 4x² + 5x - 6 এর উৎপাদক কোনটি? ওকে, এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটা পদে 2005 সালে এসেছিল। তাহলে খুবই সহজে এই অঙ্কটা আমরা একটু সলিউশন করার চেষ্টা করি। তাহলে অঙ্কটা আমরা আগে তুলি। অঙ্কটা হচ্ছে 4x² plus হচ্ছে 5x minus হচ্ছে 6। তাহলে আমরা যখন মিডল টার্ম করব বা উৎপাদক করব, তখন আমরা প্রথমে কি করব, আমি একটু অংশগুলো আপনাদের দেখাচ্ছি। সেটা হচ্ছে এই যে এই অংশটুকু এবং এই অংশটুকু, অর্থাৎ চিহ্ন সহ এ দুটো আমরা গুণ করব, গুণ করে আমরা বসাবো। তাহলে 4 6, তাহলে মাইনাস 24 এক্স স্কোয়ার। এখন এই 24 এক্স স্কোয়ারকে মানে মাইনাস 24 এক্স স্কোয়ারকে আমাকে বানাতে হবে কি প্লাস 5x। তাহলে আমি কিভাবে বানাবো? তাহলে আমরা বলতে পারি 12 দুগুণ 24, 4 6 24, 3 8 24, হ্যাঁ 3 আর 8, তার মানে 8x আর 3x, এই দুটো যদি আমরা গুণ করি তাহলে 24 এক্স স্কোয়ার হয়। এখন প্লাস 5x মিলাতে হবে, তাহলে 8-এর সামনে আমি একটা প্লাস চিহ্ন দিব আর 3 এর সামনে একটা মাইনাস চিহ্ন দিব। তাহলে এই দুটো ইন্টু আকারে আর যদি আমরা গুণ করি, প্লাসে মাইনাসে মাইনাস, 3 8 24 এক্স স্কোয়ার হচ্ছে, আর প্লাস 8x আর মাইনাস 3x plus 5x হচ্ছে। এখন কিন্তু বিষয়টা মিলে যাবে। ওকে, তো এইভাবে আপনারা কিন্তু বুঝে বুঝে বিষয়গুলো হচ্ছে অঙ্কের মধ্যে অ্যাপ্লাই করবেন। ওকে, নচেত কিন্তু অঙ্ক হবে না। তাহলে 4x² plus ঠিক রাখবো, মাইনাস 6 ঠিক রাখবো। আমরা কি বানিয়েছি? 8x minus 3x, তাহলে আমরা বসাবো 8x minus 3x। বসানোর পর আমরা কমন নিব, কমন নেওয়া যায় 4x, 4x common নিলে থাকে x plus 2, minus 1 common নিলে থাকে x plus 2। কেন প্লাস হয়ে গেল দেখেন বিষয়টা, সরি এখানে 3 কমন নিলে 3 কিন্তু কমন যায়, তাহলে x plus 2, তাহলে 3x প্লাসে মাইনাসে মাইনাস 3 দুগুণ 6, তাহলে চিহ্ন সহ মিলে যাবে। তার মানে আমরা বলতে পারি x plus 2, অর্থাৎ এই দুটোর মধ্যে একটা, আর 4x minus 3, তাহলে 4x minus হচ্ছে 3। তাহলে নিঃসন্দেহে আপনারা বুঝতে পারতেছেন উত্তরটা x plus 2 আর 4x minus 3, এই যে খ নম্বর অপশনেই হওয়ার কথা। ওকে, তার মানে খ নম্বরটাই আমাদের সঠিক উত্তর। তো এভাবে আমরা এই মিডল টার্মটা করে ফেলবো। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে প্রথমে যে জিনিসটা বললাম আমি, যে এই দুটো গুণ করতে হবে চিহ্ন সহ, তারপরে মাঝখানেরটা মেলাতে হবে, এটাই কিন্তু মিডল টার্মের মূল বিষয়। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে একটি সমবাহু ত্রিভুজের একটি বাহু 16 মিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? এটা 12তম 35তম bcs এসেছে এবং আরও নানান পরীক্ষায় কিন্তু এই অঙ্কটা এসেছে। তো আমরা একটা যদি সমবাহু ত্রিভুজ অঙ্কন করি, তো ধরেন এটা হচ্ছে, সরি আমি কালারটা দিয়ে দিই, এটা হচ্ছে একটা সমবাহু ত্রিভুজ। আমরা আনুমানিক একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করলাম। তো ধরে নেন এই ত্রিভুজটা একটা সমবাহু ত্রিভুজ, অর্থাৎ প্রত্যেকটা বাহুই ধরেন এই ত্রিভুজটার সমান। ওকে, অর্থাৎ এটা যতটুকু, এটাও ততটুকু, এটাও ততটুকু, প্রত্যেকটা বাহুই এই ত্রিভুজটার সমান। তাহলে আমি যদি বলি এটা এ, এটা বি আর এটা সি, তাহলে আমরা বলতে পারি AB equal to BC equal to AC বা সিএ। তাহলে আমি যদি ধরি এটাও এ, এটাও এ, এটাও এ, একই কথা প্রত্যেকটাই, মানে এটা স্মল লেটারে ধরলাম। তাহলে একটি বাহু 16 মিটার, তার মানে এই এ এর মানও 16, এই এ এর মানও 16, এই এ এর মানও 16। তাহলে এখন ত্রিভুজটির ক্ষেত্রফল কত হবে সেটা আমাদেরকে বের করতে বলেছে। তাহলে ত্রিভুজটার ক্ষেত্রফল আমরা বের করতে চাইলে কিভাবে বের করব? সূত্র হচ্ছে যে সমবাহু ত্রিভুজের এরিয়া বা ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে √3/4 ইন্টু এ স্কোয়ার, মনে রাখতে হবে এটা। তাহলে √3 ভাগ 4 ইন্টু এ এর মান কত? 16, তার উপর স্কোয়ার। আচ্ছা বলেন তো দেখি তাহলে কি দাঁড়াচ্ছে? উপরে √3 তার নিচে 4, 16-র উপর স্কোয়ার মানে 16 16 গুণ করলে 256, তাহলে 4 দ্বারা কাটলে 4 6 24, থাকে 1 16, 4 4 16। তাহলে আমরা বলতে পারি 64 √3 হচ্ছে আমাদের আনসার। তাহলে দেখেন অ্যান্সারটা ক নম্বরে রয়েছে, আসলে ক নম্বরে অ্যান্সারটা কিন্তু ভুলভাবে রয়েছে, এটা 46 √3 নয়, এটা 64 √3, আমার লিখতেই ভুল হয়েছে। তো যাই হোক, ভুল অ্যান্সার থাকলে, এরকম অ্যান্সার থাকলে পরীক্ষার হলে আপনারা দাগাবেন না, কখনোই না, ওকে। কিন্তু যেহেতু ভুলভাবে তোলা হয়েছে তাই আমরা একটু মুছে দিয়ে অ্যান্সারটা ঠিক করে দিচ্ছি। ওকে, এবার ঠিক আছে 64 √3, তার মানে এখন আমরা দাগাতে পারি ক নম্বর অপশনটা এক্ষেত্রে রাইট। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আমাকে, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।